হ্যালো ফ্রেন্ডস, তোমাদের সবাইকে গুড মর্নিং জানিয়ে আমি আমার সকালটা শুরু করলাম। সকাল সকাল ঘুম থেকে উঠে ঘরের সমস্ত বাসি কাজ সেরে ফেলেছি, আর তার সাথে না চান টান করে পুজোটাও করে নিয়েছি। আর ঘরের সমস্ত টুকটাক কাজ করার পাশাপাশি আমি নিজের ঘরটাকেও কিন্তু খুব সুন্দর করে পরিপাটি করে গুছিয়ে রেখেছি। এখন তো বরমশাই কম্পিউটারে বসেছে, এবার আমি নিচে গিয়ে টিফিন বানাবো, তারপরে বরমশাইকে খেতে দেবো, আর আমি নিজেও কিন্তু খাবো। সকাল সকাল ঘুম থেকে উঠে বাসি কাজ তো সারা হয়ে গেছে, কিন্তু এই জামা কাপড়গুলো ধোয়া ছিল, সেই ধোয়া জামা কাপড়গুলো শুকাতে দিতেই ভুলে গেছি। তাই জন্য এখন সোজা চলে যাচ্ছি ছাদেতে। ছাদেতে গিয়ে এখন এই জামা কাপড়গুলো মেলে দেবো, কারণ এইগুলো না মেলতেই আমি ভুলে গেছি। আর যখন নিচে গিয়ে টিফিন বানাতে যাচ্ছি তখন আমার গিয়ে চোখ পড়লো এই বালতিটাতে। আরে আমি তো ভুলেই গেছি জামা কাপড়গুলো এখানেই পড়ে আছে, তাই জন্য চটজলদি চলে এলাম ছাদেতে। আর এখন এগুলোকে নিংড়ে দিয়ে মেলে দিচ্ছি। কিন্তু আকাশটা দেখে মনে হচ্ছে খুব একটা সুবিধের নয়, দেখেই মনে হচ্ছে যেন কিছুক্ষণ পরেই জল নামবে। কিন্তু মন খারাপও করছে যদি না জামা কাপড়গুলো শোকায়। কিন্তু কি আর করব, কেচে তো এখন দিয়েছি, তাই শুকোতে তো হবেই। তো চলো এখন এগুলো মেলা থাক, আর নিচে গিয়ে আমি টিফিন করি। আর ওয়েদারটা এত সুন্দর দেখে ছাদটা একটু ঘুরে নিচ্ছি, আর দেখতেও কিন্তু খুব ভালো লাগছে। আর এই রকম ওয়েদারে একটু নিজে সেলফি তুলবো না তা কি কখনো হয়? তাই সেলফি তুলে নিচে চলে গেলাম। ছাদে জামা কাপড় মেলে দিয়ে এসে এখন রান্নাঘরে চলে এসেছি চা বসাতে, কারণ চাটা করে নিয়ে তারপরে টিফিনটা করব। এর আগে বরমশাইকে টিফিনটা দেওয়া হয়ে গেছে, ও খাচ্ছে তরকারি, রুটি আর চা। এখন আমি আমার চাটা বানিয়ে নিচ্ছি, আর চায়ের সাথে রুটি দিয়ে খাবো, তরকারি আর লাগবে না, কারণ শাশুড়ি মা বানিয়ে রেখেছে আমার জন্য তালের রুটি। আমি তো তালের রুটি খেতে ভীষণই ভালোবাসি, সে তালের যে কোনো জিনিসই হোক না কেন, তালের রুটি বলো আর লুচি বলো। আর এই যে দেখো কি সুন্দর বানিয়েছে বলো তো, বেশ হলুদ হলুদ হয়ে আছে। তো চলো টিফিনটা আগে করে নিই, আর টিফিনটা করার আগে ভাতটা ইন্ডাকশানে আবার বসিয়ে দিচ্ছি। তো চলো আমার ব্রেকফাস্ট একদম রেডি, আর আমি সেটা নিয়ে চলে যাচ্ছি। আর ব্রেকফাস্টে কি আছে জানো? তালের রুটি আর চা। এইটা খেতে আমার দারুণ লাগে, তাই জন্য সকাল সকাল নিয়ে বসে পড়লাম চা আর তালের রুটি। আর খেতে যা লাগছে না, যদিও রুটিটা ঠান্ডা হয়ে গেছে কিন্তু চাটা তো গরম আছে, তাই চায়ের সাথে রুটিটা ডুবিয়ে ডুবিয়ে খেতে দারুণ লাগছে। আর জানো তো আমি না তাল দিয়ে বানানো যে কোনো জিনিস খেতে খুব ভালোবাসি। এই যেমন ধরো আজকে তালের রুটি বানিয়েছে, এর পরপর কিন্তু তালের লুচি বা তালের পিঠে এই সমস্ত কিছু কিন্তু একদিন ছাড়া হতেই থাকবে আমাদের ঘরে। আর আমি তো খেতে ভালোবাসি, তার সাথে আমার শ্বশুরমশাইও খায়। টিফিন খাওয়া হয়ে গিয়ে এখন বাইরেটা বেরিয়ে এসে দাঁড়িয়ে আছি, দেখছি আকাশে মেঘ আছে কিনা। আর অমনি তখন শাশুড়ি মা যাচ্ছে মাছ কিনতে। মা বলছে পাশের বাড়ি থেকে আমি একটু মাছ নিয়ে আসছি, পিসি এসেছে মাছ নিয়ে। আর যাওয়ার সময় বলতে বলতে যাচ্ছে ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতটা কিন্তু দেখো। তারপরে বলছে ঠিক আছে তুমি যাও না, আমি তো আছি। তারপরে হঠাৎ দেখি আকাশের দিকে তাকিয়ে, ও বাবা, ওইদিকে একটা বড় কালো মেঘ উঠেছে।
তারপরে দেখছি এই দিকের আকাশটা যেমন কালো, ওই দিকের আকাশটা কিন্তু পরিষ্কার আছে। আর যদিও হাওয়া দিচ্ছে, মেঘ কেটে যাওয়ারই কথা, তাই জন্য অপেক্ষা করছি যদি বৃষ্টি আসে তাহলে জামা কাপড়টা তুলতে যাব। আর ছাদে যাবার আগে ভাতটা কতটা কি হয়েছে চলো দেখে নিই। আর এদিকে তো শাশুড়ি মা বলেই গেছে, ভাত বসিয়ে গেছে, ভাতটা দেখতে। আগের দিন তো ভাতে জলই ছিল না, দিতে ভুলে গিয়েছিলাম। যাক, ভাতে এখন জল আছে। আর এদিকেই সবজিগুলো রাখা আছে, কেটে ফেলি। আমার শাশুড়ি মা তো পাশের বাড়িতেই গেছে মাছ আনতে, তাই জন্য আমি দাঁড়িয়ে না থেকে আমাদের পাশের ঘরের জানলা দিয়ে দেখছি শাশুড়ি মা কী মাছ নিচ্ছে। ও বাবা, এই দিকে দেখো কাটাপোনা কাটছে। আর আমার জানো তো কাটাপোনা মাছ খেতে একদমই ভালো লাগে না, কিন্তু শাশুড়ি মা আর শ্বশুরমশাই না কাটাপোনা মাছ ছাড়া অন্য কোনো কিছু মাছ খেতেই চায় না, তাই জন্য বাধ্য হয়ে খেতেই হয়। আর অন্যান্য সময় না বরমশাই গেলে কিন্তু বাজার থেকে ভালো ভালো মাছ নিয়ে আসে, তখন কি করে ওই অন্য রকম মাছও নেয়, আবার তার সাথে পোনা মাছও নেয়। তো এইরকমভাবেই আমাদের মাছ নিতে হয়। তো এই দেখো মাছের সাথে মাছের ডিমও কিন্তু নিয়েছে। শাশুড়ি মা তো মাছ নিয়ে চলে এসেছে, সেই জন্য আমি বসে না থেকে আনাজ কাটতে বসে গেলাম। কারণ আজকে আর শাশুড়ি মার অপেক্ষা করলে হবে না, শাশুড়ি মা কখন আনাজ কেটে দেবে সেই অপেক্ষায় বসে থাকবো না, তাই জন্য আমি আনাজ কাটতে বসে গেলাম। কারণ শাশুড়ি মা ওদিকে ধুতে চলে গেছে মাছ। আর এদিকে তো আমি আনাজ কাটতে বসে গেছি, আর ওদিকে না আমার শাশুড়ি মা মাছ ধুয়ে নিয়ে চলে এসেছে, আর মাছগুলোতে নুন আর হলুদও মাখিয়ে দিচ্ছে। একদিকে যেমন মাছে নুন হলুদ মাখাচ্ছে, তেমন কিন্তু একদিকে ভাতটাও দেখছে। বলছে আমাকে, তুমি তাড়াতাড়ি উঠে পড়ো আনাজ কেটে, আমার কিন্তু মাছে নুন হলুদ মাখানো হয়ে গেছে, এবার আমি ফ্যান গড়াবো। এদিকে আমি রান্নার সব জোগাড়জাটি করে ফেলেছি। আজকে হবে ঝিঙে আলু দিয়ে পোস্তর তরকারি, তো সেই জন্য পোস্তও বেটে ফেলেছি, আর এদিকে ঝিঙে আলু তো কেটেইছি। আর এদিকে না ভাতটা হচ্ছে, চলো দেখাই ভাতটা কত দূর হলো। যদিও ভাতের ডিপার্টমেন্ট আমার নয়, মাঝে মাঝে আমাকে ভাতে জল আছে কি না সেটা দেখতে বলে বলেই আমি এখন দেখছি। জানো তো এই সংসারে না আমার শাশুড়ি মাই ভাতটা করে, আর আমাকে এখনো পর্যন্ত এই ভাতের দায়িত্বটা নিতে হয়নি। আমার শাশুড়ি মা বলে, আমি যতদিন আছি ততদিন আমি ভাতের দায়িত্ব নিয়ে নিচ্ছি, তোকে ওইসব দিকে করতে হবে না, তুই তরি তরকারি ডাল এই সমস্ত কিছু করবি। তাই মা কি করে, যতক্ষণ না ভাত হচ্ছে ততক্ষণ এই রান্নাঘরের গোড়ায় দাঁড়িয়ে থাকবে। বলবে যতক্ষণ না ভাত হচ্ছে ততক্ষণ আমি দাঁড়িয়ে থাকি, ভাতটা হয়ে গেলেই তারপরে তুই তরি তরকারি বসাবি, তারপরে আমি চলে যাব অন্যান্য কাজ করতে। তো সেই মতো শাশুড়ি মা দাঁড়িয়েছিল। আর ওই দিকে তো ইন্ডাকশানে ভাত হচ্ছে, আর তাই জন্য আমি এদিকে গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি আলুর তরকারিটা, মানে আলু পোস্ত যে তরকারিটা বানাবো তার জন্য আলুটা ভেজে নিচ্ছি। জানো তো আমাদের রান্নাঘরটা খুবই ছোট বলে সেরকম কোনো কিছু জিনিসপত্র রাখা হয় না। মেনলি দুটো কারণে রাখা হয় না। এক হচ্ছে জিনিসপত্র রাখলেই তেল চিটে হয়ে যাবে, দু নম্বর হচ্ছে আমাদের বাড়ির সাথে রান্নাঘরের কোনো লিঙ্ক নেই, মানে একদমই ডিটাচ। এখনকার যেমন বাড়ির সাথে রান্নাঘর অ্যাটাচে রয়েছে, আমাদের কিন্তু সেটা নয়, আমাদের কিন্তু একেবারেই আলাদা। আগেকার দিনে যেমন রান্নাঘর স্নানঘর এগুলো যেমন বাইরের বাইরে থাকতো, সেই রকমই হয়েছে আর কি। আমাদের রান্নাঘরটা যদিও আলাদা, কিন্তু বাথরুমটা কিন্তু ঘরের সাথে অ্যাটাচ।
আজকে বরমশাইকে বানিয়ে দেবো আটার রুটির পরোটা। এই যে দেখো, আমি আটা রুটির পরোটা বেলে নিয়েছি আর এখন সেটা কড়ার মধ্যে দিয়ে সেঁকে নিচ্ছি। এই আটা রুটির পরোটাটা কিভাবে আমি করি বলো তো? একটু বেশি মিষ্টি দিয়ে আটাটাকে মাখতে হয়, আর আটাটাকে মাখার পর অল্প করে একটু তেল ছড়িয়ে এটাকে ভাজতে হয়। যদিও আমি পরোটা দুটোকে খুব সুন্দর করে আগে সেঁকে নিচ্ছি, তারপরে একটু তেল ছড়িয়ে ভাজবো, আর এতে না খেতে কিন্তু দারুণ লাগে। আর এদিকে আমার শাশুড়ি মা বলছে ছেলের মাছটা নিয়ে যাও, একটু মাছ নিয়েছে আর একটু ডিম নিয়েছে। আর আজ তো শুক্রবার, তাই জন্য আমাদের বাড়িতে নিরামিষ, আর ওর জন্য একাই মাছ হবে। এ এক রোজের চিন্তা, বরমশাইয়ের অফিসের টিফিনে কি বানিয়ে দেবো। সকালবেলা যা টিফিন করে দেবো সেই টিফিনটা খাওয়ার পর সেই একই টিফিন আর অফিসে নিয়ে যেতে চায় না, তাই জন্য আলাদা করে আবার বানিয়ে দিতে হয়। আজকে যেমন সকালবেলা রুটি খেয়েছে, আর এই এখন তেমন পরোটা করে দিচ্ছি, রুটি আর নিয়ে যাবে না। কোনো কোনো সময় মুড়ি নিয়ে যায়, কিন্তু বেশিরভাগ সময় এই রুটি পরোটা এইসবই নিয়ে যায়। টিফিনটা হয়ে গেল তো মাথা থেকে একটা হেডেক কমে গেল। এদিকে আমার টিফিনও হয়ে গেছে, আর এদিকে না পোস্ত আলুর তরকারিটাও অনেকটা সিদ্ধ হয়ে গেছে। এবার আমি শেষকালে পোস্ত দিয়ে নামিয়ে ফেলবো। আমি যখন বরমশাইয়ের টিফিনে রুটিটা তৈরি করার জন্য প্রস্তুত হচ্ছি, তখন সেই সময় বরমশাই এসে আমাকে বলছে আজকে রুটি দিও না, আজকে আমাকে পরোটা করে দাও। আমি বলছি এই তো দুদিন আগে পরোটা নিয়ে গেলে, আজকেও পরোটা খাবে? বলছে আমাকে পরোটাই করে দাও, আমার রুটির সাথে ঘুগনি দিয়ে খেতে ভালো লাগে না, পরোটা একটু অল্প তেল ছড়িয়ে করে দেবে, ওটাই বেশ খেতে ভালো লাগে। আমি বলছি তাই করে দেবো তোমাকে, তুমি যখন নিজে মুখে এসে বলছো তাহলে তোমাকে ওইটাই করে দেবো। পরশু দিনে বরমশাইকে শুধু ময়দা দিয়ে পরোটাটা বানিয়ে দিয়েছিলাম, আর আজকে কিন্তু আটা ময়দা পাইল দিয়ে এইটা বানানো হয়েছে, তাই জন্য দেখতে একটু কালো কালো লাগছে, কিন্তু খেতে খুবই নরম হয়। আর ও যদি বলতো আমাকে ময়দার করে দিতে, শুধু ময়দারই করে দিতাম, কিন্তু আমি তো প্রথমে রুটি করতে যাচ্ছিলাম, ভাগ্যিস ও এসে বললো পরোটা খাবো, তাই পরোটা করে দিচ্ছি। রান্নাঘরে দাঁড়িয়ে রান্না করতে গিয়ে আমার তো পুরো নাজেহাল অবস্থা। এই গরমের মধ্যে খালি ঘাম মুছছি আর রান্না করছি, কিন্তু রান্না তো করতেই হবে, রান্না না ছাড়া খাবো কি। আর এইদিকে দেখো আমি রান্না করার সাথে সাথে বরমশাইয়ের টিফিনটাও করে রাখছি। অফিসের জন্য যে টিফিনটা নিয়ে যাবে সেটারই তোড়জোড় করছি আর কি। এখানে শাশুড়ি মা আটা একটু মেখে রেখেছে, কিন্তু আমি এটাকে একটু ভালো করে মেখে নেবো। আজকে তাড়াহুড়ো করে আটাটা মেখেছে তো, তাই জন্য মাখাটা ঠিকঠাক করে হয়নি। আমি রুটিটা করার আগে একটু মেখে নিচ্ছি। আমাকে বলেই ছিল যে তুমি রুটিটা করার আগে একটু আটাটা ভালো করে মেখে নেবে। এই রুটি দেবো, আর তার সাথে না শাশুড়ি মা একটু ঘুগনি করে রেখেছে। আজকে একটু ঘুগনিটা নারকোল দিয়ে করা হয়েছে, কারণ বরমশাই ওটা খেতে খুবই ভালোবাসে। শাশুড়ি মা বসিয়ে দিয়েছিল ইন্ডাকশান ওভেনে ভাত, তাই জন্য আমি দাঁড়িয়ে না থেকে গ্যাস ওভেনে বসিয়ে দিলাম তরকারিটা। যদিও যা কিছু সিদ্ধ হওয়ার আমি সব ইন্ডাকশানেই করি, যেহেতু শাশুড়ি মা ভাতটা করছিল তাই জন্য আমি সব সবজিগুলো এই গ্যাস ওভেনেই ভেজে নিলাম। মানে পুরো তরকারিটা সবজি ভাজা থেকে একদম তরকারি কষা পর্যন্ত সমস্তটা এখানে করে নিয়ে তারপরে ইন্ডাকশান ওভেনে বসিয়ে দিচ্ছি সিদ্ধ করতে। কারণ শাশুড়ি মার ওদিকে ভাত তো হয়ে গেছে, এবার ইন্ডাকশানটা ফাঁকা যাবে যখন, তখন ভাবছি কি আর করবো, এইটাতে ভালো সিদ্ধ হয় তাই জন্য এটাতেই বসিয়ে দিচ্ছি। আর এদিকে আমার শাশুড়ি মা আমাকে জিজ্ঞাসা করছে নুন ঝাল সমস্ত কিছু ঠিকঠাক দিয়েছো তো? আমি বলছি হ্যাঁ। আর যেই না একটু পেছন ঘুরেছে তার মধ্যে একটু চিনি দিয়ে দিচ্ছি। আর শাশুড়ি মা যদি দেখে আমি পোস্তর তরকারিতে চিনি দিয়েছি তাহলে তো আর রক্ষে নেই।
আজ শুক্রবার, প্রতি সপ্তাহে শুক্রবারে আমাদের বাড়িতে নিরামিষ খাওয়া হয়। তার একটাই কারণ, আমার শ্বশুরমশাই আর আমার শাশুড়ি মা অনুকূল ঠাকুরের দীক্ষায় দীক্ষিত, সেই জন্য শুক্রবারটাই আমাদের ঘরে পালন করা হয়। আর যেহেতু সপ্তাহের এই একটা দিনই নিরামিষ হয়, তাই জন্য আমাদের বাড়িতে আমিও ওই দিনটাই পালন করে নিই। কিন্তু আমি কিন্তু অনুকূল ঠাকুরের দীক্ষায় দীক্ষিত নয়। যেহেতু শ্বশুরমশাই আর শাশুড়ি মা নিরামিষ করে, তাই জন্য আমিও ওদের সাথে করে নিই, কারণ এক ঝটকায় রান্নাটা হয়ে যায়, নাহলে তো আবার দুবার করে রান্না করতে হবে, একবার আমিষ একবার নিরামিষ। আর সপ্তাহে একটা দিন নিরামিষ খাওয়া ভালো, তাই জন্য আলাদা করে আর কিছু করি না, নিরামিষই খেয়ে নিই। কিন্তু আমার বরমশাইয়ের আবার মাছ চাই। বাড়িতে যেদিনকে নিরামিষ খাওয়া হয় সেদিনকে আর এক চিন্তা, কি এমন তরকারি বানাবো যে তরকারিটা দিয়ে এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। তাই আজকে বানিয়েছি আলু দিয়ে ঝিঙে দিয়ে পোস্তর তরকারি, আর তার সাথে না চাটনিও হবে, কারণ নিরামিষ দিনে একটু চাটনি না করে দিলে আমার শ্বশুরমশাই আবার খেতে পারে না। কিন্তু এই একটা টমেটো দেখছি একটু খারাপ আছে, এটা বাদ দিয়েই করতে হবে। আর এই নিরামিষ দিনে না একটু ঝামেলাই হয় রান্না বান্নার, কোথায় কি করব, একটা তরকারি করব যদি না খেতে পারে, তাই জন্যই একটু চাটনিটা বানানো হয় আর কি। আলু পোস্তর তরকারি তো করেছি, আর তার সাথে চাটনি তো হবে, আর একটু মিষ্টি মিষ্টি মুগের ডাল বানিয়েছি, দেখি এবার খাওয়া যায় কিনা। তো চলো এখন চাটনিটা বসিয়ে দিই। ছুরি দিয়ে যে কোনো জিনিস কাটা মানে আমার কাছে যুদ্ধের সমান। আমি না ছুরি দিয়ে কোনো কিছু জিনিসই ঠিকঠাক করে কাটতে পারি না, কিন্তু শাশুড়ি মা বলেছে এটা ছুরি দিয়েই কাটতে হবে। বঁটিটা যেহেতু পেঁয়াজ কেটেছিল, তাই জন্য এটা কাটলে তো পেঁয়াজের গন্ধটা চলে যাবে, তাই জন্য এটা ছুরি দিয়েই কাটতে হবে। কিন্তু আমার তো এদিকে পুরো নাজেহাল অবস্থা, এ তো আমসত্ত্ব কাটতে গিয়ে দেখছি আমি হাতটাই কেটে ফেলবো। আর নাচ না জানলে উঠোন বাঁকা হয় সেটা তো সবাই জানো, তাই জন্য আমিও ভাবছি নাচ না জানলে মনে হয় উঠোনটাই বাঁকা। ছুরিটার আসলে কোনো দোষ নেই জানো তো, আমি ঠিকঠাক করে কাটতে পারছি না। আবার এটা মেঝেতে রেখে কাটলে হবে না, এটা এইরকমভাবেই কাটতে হবে। সমস্ত জিনিস তো নোংরায় রাখতে গেলে হবে না না। আর একটা চপিং বোর্ডও নেই আমার কাছে যে এইভাবে কাটবো। তো যাও মাও করে এখন কেটে নিয়েছি, তারপরে এখন টমেটোটা কেটে নিচ্ছি। আদৌ কি টমেটোর চাটনি হবে নাকি অন্য কিছু হবে আমি কিছুই বুঝতে পারছি না। ধর যাও মাও করে আমসত্ত্বটা কেটেছি, এবার যাও মাও করে টমেটোটাও কেটে দেবো। চাটনিটা করা নিয়ে তো কথা, আর এমনিতেও চাটনি করলে টমেটোটা খুঁজে পাওয়া যাবে না, সব টমেটো গলে যাবে। তাই জন্য টমেটোর পেছন আর মুখ কিছুই বাদ দিচ্ছি না, সবই কেটে ফেলছি ঘ্যাঁচ ঘ্যাঁচ করে। যদিও একটু ছোট ছোট করেই কাটছি, কারণ মুখে পড়লে তো একদম খেতে বাজে লাগবে, তাই জন্য একটু ছোট করে কেটে নিচ্ছি, আর তাড়াতাড়ি বেশ গলেও যাবে। আর এর মধ্যেও জানো তো একটা পচা টমেটো ছিল, পচাটাকে বাদ দিয়ে সাইড থেকে ভালোটাকে কেটে নিয়েছি। যদি এখানে পুরো টমেটোটা পচা হতো তাহলে পুরো টমেটোটাই ফেলে দিতে হতো, কিন্তু এখানে পুরো টমেটোটা পচেনি, শুধু একটুখানি পচেছে। এই দেখো বন্ধুরা, টমেটো আর আমসত্ত্ব দিয়ে চাটনি কিন্তু আমি বানিয়ে ফেলেছি। আর এতে কিন্তু আমি কাজু কিশমিশ কিছুই ব্যবহার করিনি, কিন্তু তাতেই এত সুন্দর দেখতে হয়েছে আর খেতেও কিন্তু দারুণ হয়েছে। এরপর আমি রান্নাঘরটা পরিষ্কার করে নিচ্ছি, আর রান্নাঘরটা পরিষ্কার করার পর আমার বরমশাইকে খেতে দিয়ে দেবো। আর আজকে না ওর পাতে একটু চাটনি দেবো। যদিও আমসত্ত্ব টমেটো দেওয়া চাটনি কিছুতেই খেতে চায় না, কিন্তু আজকে আমি যেহেতু বানিয়েছি দিয়েই দেখবো ব্যাটা খায় কিনা, কারণ আজকে না খুব সুন্দর করে আমি কিন্তু বানিয়েছি। এই জিনিসটা কিন্তু আমার শাশুড়ি মা বানালে ঘন হয়, খুবই পাতলা মতো হয়, আর আমি কিন্তু এত সুন্দর ঘন করে বানিয়েছি। চলো তোমাদের সাথে আজকে লাঞ্চ মেনু শেয়ার করে নিই। প্রথমেই রয়েছে ভাত, তারপরে রয়েছে ডাল, তারপরে রয়েছে ঝিঙে দিয়ে আলু দিয়ে পোস্তর তরকারি, আর রয়েছে সর্ষে বাটা দিয়ে ইলিশের ঝাল। আর এখানে না মুগের ডাল করা হয়েছে। আর এটা আমার না বরমশাইয়ের থালা, বরমশাই ডিউটি যাবে তাই ভাত বেড়ে রেখেছি।
আমি যখন বরমশাইয়ের ভাত বাড়ছিলাম নিচে, তখনই কিন্তু আকাশটা খুব মেঘলা করেছিল। তাই ছাদে যে জামা কাপড়গুলো শোকাচ্ছে সেগুলো তুলতে চলে এলাম ছাদে। আর ছাদে এসে দেখি আকাশ তো পুরো কালো মেঘে ঢাকা আর দারুণ তার সাথে হাওয়া বইছে। আর এই সময় আমি নিজেকে কন্ট্রোল করতে না পেরে একটু ক্যামেরায় ফটোই তুলে নিলাম আর video করলাম। আর দেখো কি সুন্দর কালো মেঘগুলো বেয়ে বেয়ে যাচ্ছে, এটা কিন্তু দেখতে দারুণ লাগছে। আমার video র কথা শোনো বা না শোনো, আকাশের দিকে চেয়ে দেখো কি সুন্দর সরে সরে যাচ্ছে না মেঘগুলো, দারুণ দেখতে লাগছে এই সময়।